পচা মাংস বিক্রির অভিযোগে অ্যান্থনি, আজার এবং আফজাল নামের তিন ব্যক্তিকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে ব্রিটেনে। এর মধ্যে পোষা প্রাণীর খাবারের জন্য নির্ধারিত মাংস প্রতারণার মাধ্যমে সাধারণ ক্রেতাদের কাছে বিক্রির ষড়যন্ত্রে জড়িত থাকার কারণে দুজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে, আর অপর একজনকে স্থগিত শাস্তি এবং জরিমানা করা হয়েছে। অ্যান্থনি ফিয়ার, যার বয়স হচ্ছে 63 বছর, তিনি মানে এই পোষা প্রাণীদের জন্য খাবারের অযোগ্য মাংস সরবরাহ করছিলেন আজহার ইরশাদ 40, যার বয়স হচ্ছে 40 বছর, তাকে, যিনি দক্ষিণ লন্ডনের একটি কাটিং রুম চালাতেন। আশেপাশে বাসিন্দারা পচা মাংসের দুর্গন্ধ নিয়ে অভিযোগ করার পর বিষয়টি ফাঁস হয়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
আদালতে শোনা যায় যে মুরগি এবং ভেড়ার অন্ডকোষ সহ বিভিন্ন মাংস, যেগুলো আসলে ফেলে দেওয়ার কথা ছিল অথবা পোষা প্রাণীর খাবার হিসাবে ব্যবহারের কথা ছিল, কিন্তু এগুলো মানুষের খাওয়ার জন্য বিক্রির উদ্দেশ্যে প্রস্তুত করা হচ্ছিল। 12 সপ্তাহের বিচার শেষে ফিয়ারকে প্রায় 3.5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং 6 বছরের জন্য কোম্পানির পরিচালক হওয়ার থেকে নিষিদ্ধ করা হয়েছে। অন্যদিকে ইরশাদকে ইনার লন্ডন ক্রাউন কোর্টে মঙ্গলবার 35 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। ট্রেডিং স্ট্যান্ডার্ডস কর্মকর্তারা 2020 সালে তদন্ত শুরু করেন, যখন দক্ষিণ পূর্ব লন্ডনের ওয়ালওয়ার্থ রোডে অবস্থিত একটি ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসা পচা মাংসের দুর্গন্ধ নিয়ে বাসিন্দারা অভিযোগ করেছিলেন। আদালতে একে অত্যন্ত নোংরা দোকান হিসেবে বর্ণনা করা হয়। বাসিন্দারা বাইরে রাখা বড় কন্টেইনার ভর্তি মাংসের ছবিগুলো তুলেছিলেন। পাশের স্ট্রিটের আরেকটি স্থানে কর্মকর্তারা একটি লুকানো অবৈধ কাটিং শপ খুঁজে পান, যেখানে কর্মীরা দূষিত কাঁচা মাংস, মুরগির মাংস ধুচ্ছিলেন, চামড়া ছাড়াচ্ছিলেন, টুকরোগুলো মানে মাংস টুকরো করার কাজ করছিলেন। আদালতে বলা হয়েছে, এই স্থানগুলো পরিচালনা করতেন ইরশাদ, আলিফ আফজাল এবং আরশাদ আক্তার। খাদ্যমান নিয়ন্ত্রণ সংস্থা মানে ফুড স্ট্যান্ডার্ড এজেন্সির নিয়ম অনুযায়ী একবার কোনো মাংসকে প্রাণীজাত উপজাত মানে অ্যানিমেল বাই প্রোডাক্ট হিসাবে শ্রেণীবদ্ধ করা হলে তা মানুষের খাদ্য হিসাবে বিক্রি করা যায় না। কিন্তু আদালতে শোনা যায়, ইরশাদ, যিনি একজন হালাল কসাই, সোমারসেট ব্রিজওয়ার ফিয়ারের ব্যবসা প্রতিষ্ঠান থেকে মাংস আনতে 16 বার যাতায়াত করেছিলেন এবং সেগুলো দক্ষিণ লন্ডনের কাটিং রুমে নিয়ে আসতেন। আর এখানে ওয়ালওয়ার্থে অবৈধ স্থাপনা থেকে ট্রেডিং স্ট্যান্ডার্ড কর্মকর্তারা 1.9 টন প্রাণীজাত উপজাত উদ্ধার করেন। এর মধ্যে ছিল সম্পূর্ণ মুরগি, তারপর কাটা মুরগি, ভেড়ার অন্ডকোষ, বিফ বার্গার, যা খুবই অনুপযুক্তভাবে সংরক্ষিত ছিল। এসব মাংসের উৎস ধরা পড়ে ফিয়ারের ব্যবসার কাছে, যাদের কাজ ছিল প্রাণীজাত উপজাত সংগ্রহ করে পোষা প্রাণীর খাবার উৎপাদনকারীদের কাছে সরবরাহ করা। শুধুমাত্র লোভের কারণেই এই ঘটনা ঘটানো হয়েছে। ফিয়ার এবং তার company Fears Animal Products Limited মানুষের খাদ্য চেইনে অযোগ্য মাংস প্রবাহিত করার ষড়যন্ত্রে দোষী সাব্যস্ত হয়েছে। বিচারক নোয়েল লুকাস কেসি ফিয়ারকে লোভী মানুষ এবং ঝুঁকি গ্রহণকারী মানুষ হিসেবে আখ্যায়িত করেন, যিনি দ্রুত লাভের জন্য অন্যদের ক্ষতির বিষয়টি উপেক্ষা করতেন। তিনি বলেন, ফিয়ারের অপরাধ শুধুমাত্র লোভ দ্বারা পরিচালিত এবং তার উপরে অর্পিত বিশ্বাসের ভয়াবহ অপব্যবহার। রায় ঘোষণার সময় বিচারক বলেন, আপনি একজন ধনী মানুষ এবং সফল ব্যবসার মালিক। কেবলমাত্র নিছক লোভ এবং ঔদ্ধত্য থেকে আপনি ভেবেছিলেন ধরা পড়বেন না। এর বাইরে আপনার আর কোনো মানে কারণই ছিল না এই ধরনের মানে ব্যবসা বা অবৈধভাবে কাজ করার জন্য। ফিয়ারকে 3.5 বছরের কারাদণ্ড এবং 6 বছরের জন্য কোম্পানি পরিচালক হওয়ার উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ইরশাদ, যিনি ষড়যন্ত্র এবং অন্যান্য নিয়ন্ত্রক অপরাধে তার দোষ স্বীকার করেছিলেন, তাকে 35 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া নিয়ন্ত্রক অপরাধে 6 মাসের সমান্তরাল সাজা হয়েছে। তাকে ভবিষ্যতে খাবার বিক্রি বা কোনো খাদ্য ব্যবসার সাথে যুক্ত হওয়ার থেকে নিষিদ্ধ করা হয়েছে। মার্ক হুপার 64, যার বয়স হচ্ছে 64 বছর, ফিয়ারের কোম্পানির একজন ম্যানেজার, ষড়যন্ত্রে তার ভূমিকার কথা স্বীকার করেছিলেন। তাকে 2 বছরের স্থগিত সাজা দেওয়া হয়েছে এবং 200 ঘন্টা বিনা বেতনে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। আফজালও নিয়ন্ত্রক অপরাধে দোষ স্বীকার করেছেন, তাকে 6 মাসের স্থগিত সাজা, 150 ঘন্টা বিনা বেতনে কাজ এবং 5,000 পাউন্ড জরিমানা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আসম মাসুম, Runner TV, London.